এই মেয়ে, তুমি চিনো আমি কে? মেহেদী শুভ ভাইয়া, brand of Chandpur, king of Chandpur. সেটা হচ্ছে আমি বাংলাদেশের একটা কোয়ালিটি ফুল একজন পার্সন আমি, আর তুমি আমার সামনে এসে এমনি মাইক ধরে রাখছো।
আচ্ছা ভাইয়া মানে তুমি কি ভাইয়া না?
আমি ভাইয়া নাকি এটা জনগণ জানে, এটা আমি বলবো না নিজের মুখে।
তোমার আব্বু আছে?
অবশ্যই আছে।
আব্বু কোথায়?
আমার আব্বু যেখানেই থাকুক সেটাতে কি হবে?
তোমার আব্বু তোমাকে কি বলে ডাকে? মেহেদী শুভ ভাইয়া বলে?
আমার বাবা মেহেদী শুভ বলেই ডাকে আমাকে, বাট ভাইয়া বলে না।
ভাইয়া বলে না?
না না না।
আচ্ছা আচ্ছা, তোমার আম্মু তো আছে?
হ্যাঁ আছে।
আম্মু কি বলে ডাকে?
আম্মু বলে বাবা।
হ্যাঁ বাবা।
বাবা।
মেহেদী শুভ ভাইয়া বলে না?
এখন আমি যদি মেহেদী শুভ বাবা দেই, জাতি কি আমাকে বাবা বলবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে গ্যাস, আমার পাশে যে আছে সে হচ্ছে মেহেদী শুভ ভাইয়া। আচ্ছা ভাইয়া, এই যে টিকটকে বা ফেসবুকে এই যে ক্রিঞ্জ মার্কা কন্টেন্ট গুলো বানানো হয়, এটি কেন করা হয়? মানে এগুলা কি, মানে মানুষ কি, মানুষের সময়ের দাম নাই?
আপনি যেটাকে ক্রিঞ্জ বলেন আমি ওটাকে ক্রিঞ্জ বলি না, এটা হচ্ছে আমার লেভেল, পাওয়ার, কোয়ালিটি।
আচ্ছা,
হয়তো আপনার হ্যাঁ, আমার লেভেল সম্পর্কে আপনার ধারণা নাই।
কি লেভেলটা কি, কোন দিক দিয়ে আছে?
আমি নর্মালি কেউ যদি কোনো নর্মাল কোনো গরিব ধরিব জিনিস আমার সামনে আমি লাইক করি না।
না না,
আমার সামনে অলওয়েজ কোয়ালিটি ফুল জিনিস ইউজ করতে হবে। ছোটোখাটো নর্মাল জিনিস ইউজ করলে আমার ভালো লাগে না, আমি ভেঙে ফেলে দিই।
এই যে এই যে এই যে এটা কি, এটা কি, এটা কি বলে?
এটা ফ্রম অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। কত এটা দাম?
Australia kangaroo.
কত দাম? কত?
এটার দাম 7,20,000, একদম কম, 7,20,000।
7,20,000। নিচে যে গেঞ্জিটা পরা আছে উল্টা কেন? এই গেঞ্জিটা তো সোজা পাইলে এটা।
হ্যাঁ রাইট, আপনার কাছে উল্টা মনে হইতে পারে কারণ আপনি বাঙালি, আমি কিন্তু বাঙালি জিনিস ইউজ করি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা ভাই থাইল্যান্ড থেকে আসছে, এটা উল্টা মনে হবে বাঙালি।
এটার দাম কত?
এটার দাম বেশি না, মাত্র 3,02,000।
3,02,000। আপনি যে প্যান্টটা পরছেন এই প্যান্টের দাম কত?
এটার দাম যদি আমি বলি আপনি গনতে গনতে লাগবে 4 ঘন্টা 20 মিনিট।
না আপনি বলেন, আমার অডিয়েন্স বুঝে যাবে আর কি।
বলবো এটা 60,000 টাকা, কারণ আমি ফ্যান খুলে ফেলে দিই।
60,000 টাকা। ঘড়ি পরেন নাই? ঘড়ি আপনি ঘড়ি পরেন নাই?
এটা ভিডিও তো নাকি জানেন, আমি ফ্যান খুলে ফেলে দিই।
ঘড়ি, ওয়াচ, ওয়াচ।
ওয়াচ নর্মালি আমি বাংলাদেশে আসছি তো ওই বিদেশের গুলো রেখে আসছি, দেশি ঘড়ি আমি পরি না, এই জন্য আনি নাই।
আচ্ছা আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে এই যে আপনি যে কন্টেন্ট গুলো বানান, এই কন্টেন্ট গুলো থেকে মানুষ কি শিখে, মানুষকে কি শিক্ষা দেন আপনি?
হ্যাঁ রাইট, আমার কন্টেন্ট থেকে মানুষ এটাই শিখবে যে জীবনে অনেক বড় হতে হবে, মেহেদী শুভ ভাইয়ার মতো কোটিপতি হইতে হবে।
আপনি কোটিপতি? কত কোটি টাকার মালিক আপনি?
অবশ্যই কোটিপতি। আমি বর্তমানে যেহেতু টাকার মালিক আছে আমি নিজেও জানি না, আমার অ্যাসিস্ট্যান্ট জানে, ওইগুলো গণনা করে।
আপনার অ্যাসিস্ট্যান্ট কই? আমি তো দেখতেছি না কাউরে।
না, নিচে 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 কালো ড্রেস পরে দাঁড়িয়ে আছে 6 জন।
6 জন। ওরা কি আপনার অ্যাসিস্ট্যান্ট ছিল?
অ্যাসিস্ট্যান্ট ছিল না, এখন আছে।
আমি যে সাইড দিয়ে কয়টা কুত্তা দেখেছিলাম ভাই, আপনারা দেখছেন না কুত্তাগুলা? হ্যাঁ ভাই, কুত্তা কুত্তা খেউ খেউ করতেছে ভাই, কুত্তা দেখছি।
হ্যাঁ দেখছি দেখছি দেখছি। এক্স্যাক্টলি 6টা অ্যাসিস্ট্যান্ট 6টা কুত্তা রাখে, কারণ ভাই আমার অ্যাটাক ট্যাটাক করতে পারে, করতে পারে, সো আমি কুত্তাও রাখি যেন আমার না থাকে।
কেন ওরা অ্যাসিস্ট্যান্ট কুত্তা?
না কুত্তা রাখি, অ্যাসিস্ট্যান্ট কুত্তা পালে র্যাবের মতো।
ও আচ্ছা আচ্ছা। তো ভাইয়া ধরেন জাতি যারা আছে, অডিয়েন্স যারা আছে, এই যে আপনি যে কন্টেন্ট গুলো বানান, বানানোর আগে যে একটা কথা বলেন মেহেদী শুভ ভাইয়া, আপনি কি ওই যে আরেকজন ক্রিয়েটর আছে আপনাদের মধ্যে আর কি, অপু, অপু, সেও বলতো যে অপু ভাই, সেখান থেকে ইন্সপায়ার হয়ে কি আপনার এই যে ভাইয়া লাগাইছেন এরকম কিছু কি?
না, আমি কারো থেকে ইন্সপায়ার হয় ভাইয়া লাগাই না। অপু ভাইকে আমি বলি যে উনি গুড পার্সন, উনি ছোট থেকে বড় হয়েছে, বাট আমি ওনাকে ফলো করে ভাইয়া লাগাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অ্যাকচুয়ালি আমি ভাইয়া, আমি মানুষের সাথে খুবই গুড বিহেভ করি, আর নর্মালি হচ্ছে আমার সব কিছুই।
আপনি কি বিয়ে করছেন?
না, আমি বিয়ে করি নাই, আমি এখন আনমেরিড।
আনম্যারিড।
Yes.
আপনি যখন বিয়ে করবেন, আপনার বউ কি আপনাকে মেহেদী শুভ ভাইয়া বলে রাখবে?
আমার প্ল্যান আছে যে আমি বিয়ের একদিন আগে মেহেদী শুভ জামাই লিখবো আমার নামের সাথে।
নামের সাথে জামাই লাগবে, তখন তো সবার জামাই হয়ে যাবেন গিয়া।
মেহেদী শুভ জামাই। আমি তো চাই সব মেয়ে আমার জামাই বলুক।
হ্যাঁ।
আমি তো চাই সব মেয়ে আমার জামাই বলুক, দেখি কয়জনে বলতে পারে।
দর্শক, আমি মনে হয় আপনারা যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত ছিলেন, হয়তো অনেকেরই মাথা নষ্ট হয়ে গেছে, আবার অনেকেই মনে করেন হচ্ছে কি আপনার আওলায় ফেলছেন আর কি। আওলানোর কিছুই নাই, কারণ একটা কথা আছে না, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, নাকি ভাই?